রাতে প্রতিটা স্ত্রীর দায়িত্ব এবং উচিত হলো তার স্বামীর জন্য আলাদাভাবে সাজগোজ করা, আলাদাভাবে সাজসজ্জা করা। আপনি কি জানেন, আপনি এমনভাবে সাজসজ্জা করবেন, এমনভাবে নতুন করে সাজসজ্জা করবেন যাতে করে আপনার স্বামী আপনাকে দেখার পরে যেন নতুন করে একটা ভাব, চিন্তা, ভালোবাসা যেন তার মনে যেন উজাড় হয়, তার মনে যেন বহির্প্রকাশ হয়। এই জন্যে এটা শুধু খালি আপনার নয়, প্রতিটা স্ত্রীর কর্তব্য, প্রতিটা স্ত্রীর দায়িত্ব হচ্ছে আলাদাভাবে তার স্বামীর জন্য সাজসজ্জা করা। এটা নবীর সুন্নাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে যখন আসতেন, তখন আমি আমার সাধ্য অনুযায়ী শরীয়ত মোতাবেক আমি সাজসজ্জা করে রেডি হয়ে থাকতাম। আল্লাহ রাসূল যখন আমার চেহারার দিকে তাকাতেন, তখন আমি দেখতে পাইতাম নবীর চেহারাটা ফুটন্ত গোলাপের মতো আরো সুন্দর হয়ে যেত। এই জন্যে আম্মাজান আয়েশা বলেন, প্রত্যেকটা স্ত্রীর দায়িত্ব হচ্ছে তার স্বামীর জন্য আলাদাভাবে সাজগুজ করা, আলাদাভাবে রেডি হয়ে থাকা, যাতে করে আপনার স্বামী যখন আপনার দিকে তাকাবে, তাকানোর সাথে সাথে যেন তার মনের ভিতরে একটা উৎফুল্ল আসে, আমার স্ত্রীকে তো আগের চাইতো তুলনামূলকভাবে আরো ভালো লাগতেছে, আরো সুন্দর দেখা যাচ্ছে। আপনি এমনভাবে সাজগুজ করবেন। এই জন্য মা বোনদেরকে আমি বলি, আজকে দেখেন আপনি এত সৌন্দর্য থাকার পরও আপনার স্বামী আরেকটা নারীর সাথে পরকীয়া করে, কেন জানেন? আপনি আপনার স্বামীকে পর্যাপ্ত পরিমাণের ভালোবাসা দিতে পারেন নাই, ইসলাম যেভাবে চেয়েছেন সেইভাবে আপনি দিতে পারেন নাই, আপনার ভিতরে ফাঁক ফোকর আছে, এই জন্য আপনার স্বামী হারাম রিলেশনে জড়িত হয়ে গেছে। মা, আপনিই পারেন আপনার স্বামীকে হারাম রিলেশন থেকে, গুনাহের কাছ থেকে আপনার স্বামীকে আপনি ধাবিত করতে পারেন, ফিরিয়ে আনতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।